আচ্ছা, তাহলে আজকে আমাদের সাবজেক্ট কি, মানে Qualcomm বেস সেট নিয়ে, তাই না?
জি।
গতকালকে তোমাদেরকে তো এটার হোমওয়ার্ক দেওয়া হয়েছিল যে Qualcomm বেস যে সেটগুলি আসে সেটার মধ্যে যে ভোল্টেজগুলি আসে সেই ভোল্টেজের নামগুলো কি কি, সেটা সম্বন্ধে তোমাদেরকে হোমওয়ার্ক দেওয়া হয়েছে না?
জি।
তাহলে আমরা মূল ক্লাসে যাওয়ার আগে আমি তোমাদেরকে ছোট ছোট প্রশ্ন করব যে Qualcomm সেটের যে ভোল্টেজগুলো আসে সেই সাপ্লাই ভোল্টেজগুলোর নাম কি, হ্যাঁ, সেগুলি সম্বন্ধে আমি একটু জানতে চাইবো, দেখি কে কি উত্তর দাও তোমরা।
জি।
ওকে?
জি।
আচ্ছা, Qualcomm সেট হোক বা এমটিকে সেট হোক, যে কোনো সেটই তো মনে করো যে আমাদের যে সেটটা যে রান থাকে, ধরো আমরা তো আজকে Qualcomm নিয়ে কথা বলতেছি না।
জি।
আচ্ছা, Qualcomm সেটটা যখন মনে করো ওপেন থাকে তখন যে এই যে সেটটা চালু থাকে সে তার তো একটা পাওয়ার লাগে, তাই না?
জি।
এই যে পাওয়ারটার যেই পাওয়ারের মাধ্যমে সেটা চলে, এই পাওয়ারের সোর্সটা কি, পাওয়ারটা পায় কোথা থেকে?
এটা ব্যাটারি থেকে পায়।
এটা চলে হলো ব্যাটারির থেকে, তাই না?
জি।
ব্যাটারির থেকে পায়। আর যেই ব্যাটারি থাকে সেই ব্যাটারির ভোল্টেজটার নাম হলো তোমার হলো ডিসি ভোল্টেজ।
DC voltage.
যেই ব্যাটারিতে থাকে সেই ব্যাটারির নাম হলো, ভোল্টেজটা হলো DC voltage.
DC voltage.
ওকে?
ওকে।
আচ্ছা, Qualcomm সেটে আমরা যখন তোমার ব্যাটারিটা লাগাই, ব্যাটারি কানেক্টর আমরা ব্যাটারিটা লাগাই না, লাগানোর পরে এই ভোল্টেজটা প্রথমে কোন আইসিতে যায়?
চার্জিং এসে
চার্জিং আইসিতে যায়। সেই ভোল্টেজটা পরিমাণ কত থাকে?
3.7 থেকে 4.2।
4.2। এবং এই ভোল্টেজটার নাম কি? ব্যাটারি থেকে যে ভোল্টেজটা চার্জিং আইসিতে যায়, এই ভোল্টেজটাকে কি নাম কি ভোল্টেজটার?
বিপিএইচ।
না, ব্যাটারির ভোল্টেজটার নাম বিপিএস তো হলো আরেকটা। ব্যাটারির যে ভোল্টেজটা যেটা চার্জিং আইসি যায়, এই ভোল্টেজটার নাম, সঠিক নাম হবে কি?
বিবেট।
বি বেড। এটার নাম হবে কি?
বিবেট।
B bed. ওকে। আচ্ছা, তুমি বলো, আমরা যখন তোমার ব্যাটারিটা Qualcomm সেট হোক আর যে Qualcomm সেটই ধরো, আমরা যখন ব্যাটারিটা লাগাই, এখান থেকে যে বিবেট ভোল্টেজটা তো কোথায় যায়? চার্জিং আইসিতে যায়, ঠিক আছে? চার্জিং আইসি থেকে এই ভোল্টেজটা কিন্তু আবার একটা মোটা একটা কয়েলের মাধ্যমে সাপ্লাই হয়, যেটা পিসিবির মেইন সাপ্লাই ভোল্টেজ। সেই ভোল্টেজটার নাম কি?
VPS voltage.
VPH voltage, right. এই ভোল্টেজটা VPH voltage কত থাকে?
3.7 থেকে 4.2।
4.2। এই ভোল্টেজটা কিন্তু শুধু পাওয়ার আইসি না, এটা পাওয়ার আইসির মেইন ভোল্টেজ, অডিও সেকশন, তারপরে তোমার নেটওয়ার্ক সেকশন, ওয়াইফাই, অনেক সেকশনে যায়, তাই না?
জি।
এটার নাম হলো তোমার Qualcomm সেটের মধ্যে বিপিএস। ওকে।
জি।
আচ্ছা, তুমি বলো, যখন আমরা একটা সেট ব্যবহার করি, ব্যবহার করতে করতে কিন্তু এক পর্যায়ে কিন্তু আমাদের ব্যাটারির চার্জ কিন্তু কমে যায় না? তখন কিন্তু ব্যাটারি আবার নতুন করে আবার চার্জ দিতে হয়, তাই না? আচ্ছা, ব্যাটারি চার্জ দেওয়ার জন্য আমরা কি করি? আমরা চার্জার ইনজেক্ট করি। চার্জার থেকে যেই ভোল্টেজটা আউট হয় সেই ভোল্টেজটার নাম কি?
vbuss voltage.
vbuss voltage. সেই ভোল্টেজটা কত থাকে?
5 voltage.
5 voltage থাকে, রাইট। আচ্ছা, তার মানে বোঝা গেল যে তোমরা Qualcomm-এর যে তোমাদের Qualcomm base যে সেটগুলি আছে সেগুলোর যে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল তোমরা মোটামুটি স্টাডি করছো, যে কারণে তোমাদের যাকে যাই যেই প্রশ্ন করা হয়েছে মোটামুটি তোমরা অ্যান্সার ভালো মতোই দিছো।
জি।
তারপরও আমরা আর একটু ডিপলি বিষয়টা জানবো। ওকে, আমাদের কাছে ড্রয়িং করা আছে Qualcomm base সেটের মধ্যে কি কি ভোল্টেজ থাকে, সেই ভোল্টেজের পরিমাণ কত থাকে, কখন সেই ভোল্টেজগুলি থাকবে, সেটা আমরা এখন ডিপলি আমরা জানার চেষ্টা করবো। ওকে।
ওকে।
জি।
আচ্ছা, এই দেখো আমরা এখানে একটা ড্রয়িং করছি, ঠিক আছে? এই ড্রয়িংয়ের মধ্যে এখানে কি লেখা আছে? Qualcomm base PCB voltage পরিচিতি। পিসিবি মানে কি? প্রিন্টেড সার্কিট বোর্ড, তাই না? পুরা যেই মাদারবোর্ডটা থাকে সেটাকে কি বলে? পিসিবি বলে, তাই না? আচ্ছা, এখন আমাদের সাধারণত তোমার দেখা গেছে Qualcomm পি, তারপরে তোমার এই এমটিকে, তারপরে তোমার এই আরেকটা কি যেন আছে, এই আরেকটা হলো স্পিড টার্ম। যদিও স্পিড টার্ম সেটা এখন আমাদের কাছে কম আসে, ঠিক আছে? আচ্ছা, তাইলে আমরা এখন আলোচনা করতেছি কি নিয়ে? Qualcomm নিয়ে, তাই না? আচ্ছা, Qualcomm সেট বেজের সেটের মধ্যে কি কি ভোল্টেজ থাকে সেই ভোল্টেজগুলো যদি আমরা একটু জানার চেষ্টা করি। দেখো সর্বপ্রথম এখানে দেখো এটা কি? ভিভেট। ভিভেট কোনটা? আমরা যে সেটের মধ্যে যে ব্যাটারিটা লাগাই সেই ব্যাটারির মধ্যে যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজটার নাম হলো ভিভেট ভোল্টেজ, তাই না?
বিবেক। J
আচ্ছা, এই ভোল্টেজটা কত থাকে? 3.7 থেকে 4.2। এটা হলো ব্যাটারির ভোল্টেজ। এখানে লেখা আছে কি ব্যাটারি ভোল্টেজ লেখা আছে না?
J
তাহলে ব্যাটারি ভোল্টেজ লেখা আছে।
J D
আচ্ছা, তাহলে এটা গেল আমাদের ব্যাটারি ফাংশন, ঠিক আছে?
J
আচ্ছা, যখন আমরা ব্যাটারিটা সেটের মধ্যে তোমার কানেকশন দেই, অর্থাৎ ব্যাটারি কানেক্টরে যখন কানেকশন দেই, তখন এই ব্যাটারির ভোল্টেজটা কোথায় যায় সেটা তো তোমরা জানো, সেটা যায় কোথায়? চার্জিং আইসিতে।
J
এই ব্যাটারির ভোল্টেজটা কোথায় চলে যায়? চার্জিং আইসিতে। চার্জিং আইসিতে এই ভোল্টেজটাকে কনভার্ট করে তোমার এটাকে যেই চার্জিং আইসিটা আছে এটা আরেক নাম হলো তোমার ডিসি টু ডিসি আইসি, অর্থাৎ ব্যাটারির থেকে যে ভোল্টেজটা ইন হয় সেটা আবার আরেক দিক দিয়ে আউট করে দেয়। সে আউট করে দেয় কিভাবে? সেটা একটা কয়েলের মাধ্যমে, তাই না?
J
সেই কয়েলটার নাম হলো তোমার বলে বিপিএইচ কয়েল। এই যে দেখো এখানে একটা লেখা আছে BPS coil, VPH voltage তোমার 3.7 থেকে 4.2।
J 4.2।
আবার উপরে দেখো বিবেটও 3.7 থেকে 4.2, অর্থাৎ উপরের ভোল্টেজ যা থাকবে নিচের ভোল্টেজটা তাই থাকবে, একই ভোল্টেজ, শুধু এটারে এক পাশ দিয়ে ঢুকবে আরেক পাশ দিয়ে বের হবে, তাই না?
J
এটার কাজ হলো চার্জিং আইসি। এই এখন বিবেট থেকে যখন তোমার ভোল্টেজটা, এই বিবেট ভোল্টেজটা যখন চার্জিং আইসিতে ইন হবে, তারপরে বিপিএস কয়েল দিয়ে সেটা আউট হয়ে যাবে, তখন ওই ভোল্টেজ একই ভোল্টেজের নাম চেঞ্জ হয়ে যায়, তাই না? প্রথম থাকে বিবেট, তারপরে এটা কি হয়ে যায়? বিপিএস।
BPH
এই বিপিএস ভোল্টেজটা কোথায় যায়? সারা মাদারবোর্ডের মধ্যে, পুরা মাদারবোর্ডের মধ্যে যত জায়গায় বিপিএস ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে, যেমন power IC, wifi IC, audio IC, network section, সব সেকশনে যত জায়গায় তোমার 4 ভোল্টেজের রিকোয়ারমেন্ট থাকে সব জায়গায় এই ভোল্টেজটা চার্জিং আইসি থেকে সাপ্লাই হয়, তাই না?
J
সেই ভোল্টেজটার নাম কি? VPH voltage, ঠিক আছে?
J
তাহলে VPH voltage. আচ্ছা, এখন অনেক সময় হয় কি যে দেখা গেছে যে আমরা ব্যাটারি তোমার মনে করো যে সেটটা ব্যবহার করতে করতে আমাদের চার্জ শেষ হয়ে যায়, তাই না?
J
charge শেষ হয়ে গেলে তখন আমাদের আবার চার্জ দিতে হয় না? তখন আমরা কি করি, এই যে আমরা তখন এই যে বিভাস যে ভোল্টেজটা, এটার ভোল্টেজ থাকে কত? 5 ভোল্টেজ। আমরা যখন চার্জার ঢুকাই তখন এই ভোল্টেজটা কত থাকে? 5 Voltage.
5 volt.
এই ভোল্টেজটা তখন কোথায় যায়? চার্জিং আইসির মধ্যে। চার্জিং আইসির মধ্যে গিয়ে তারপরে এটা ব্যাটারিকে আবার সেটাকে চার্জ করে, চার্জ করলে আবার বিবেট ভোল্টেজটা ফুল হয়ে যায়। তারপরে আবার যখন আমরা চার্জার খুলে ফেলাই তখন বিবেট ভোল্টেজ আবার চার্জিং আইসিতে গেলে তখন আবার বিপিএস ভোল্টেজ সাপ্লাই হয়, তাই না?
জি।
তাহলে এই তিনটা ভোল্টেজের কাজ তো আমরা বুঝতে পারছি।
জি।
বিবেট হলো ব্যাটারি ভোল্টেজ, আর ভিপিএস হলো চার্জিং আইসি থেকে যেটা আউটপুট হয়, যেটা মেইন সাপ্লাই ভোল্টেজ, মূল মাদারবোর্ডের সাপ্লাই ভোল্টেজের নাম হলো কি ভিপিএস, সেটা qualcomm সেটের জন্য, তাই না?
বিপিএস।
জি।
আচ্ছা, তারপরে তোমার ভিবাস, এই যে vbuss voltage যেটা দেখো, যখন আমরা কোনো সেটে চার্জার ইনজেক্ট করব তখন কিন্তু সেটটা কিন্তু তোমার পাওয়ার ট্রিগারিং হয়ে যায়, অর্থাৎ একটা সেট চালু করতে গেলে যেরকম চালু হয় তখন তোমার পাওয়ার আইসি অ্যাক্টিভ হয়ে যায় না, ঠিক চার্জার ঢুকাইলেও কিন্তু তোমার পাওয়ার আইসি অ্যাক্টিভ হয়ে যায়।
জি।
চার্জটা দেখো না শু করে, তখন সব ভোল্টেজ সাপ্লাই হয়ে যায়। দেখো এই তিনটা ভোল্টেজ তো আছে, এটা তো কমপ্লিট তিনটা ভোল্টেজ আমরা জানলাম। তারপরে দেখো আরও কতগুলো ভোল্টেজ এখানে থাকে, সেটা qualcomm বেস সেটের মধ্যে তোমার এই যে দেখো vdd voltage, vdd voltage কত থাকে তোমার 0.5 থেকে 3.3।
3.3।
3.3।
আচ্ছা, এই ভোল্টেজটা কোথা থেকে আসে? Drain supply voltage.
Drain supply voltage.
অর্থাৎ আমরা আগে মোসফেটের ক্লাস করছি না,
J.
জি।
মোসফেটের মধ্যে একটা লেগ থাকে না, যেটার নাম থাকে ড্রেন,
জি।
J.
আর একটা আইসির ভিতরে তোমার শত শত ট্রানজিস্টার মোসফেট থাকে না,
J.
জি।
তাইলে যে এই আইসিটা দেখা গেছে পাওয়ার আইসির থেকে যে ভোল্টেজটা আউট হচ্ছে সেটা ড্রেন পিন থেকে আউট হচ্ছে, এই জন্য এটার নাম হচ্ছে বিডিডি, ঠিক আছে?
বিডিডি।
যেটা মোসফেটের ড্রেন পিন থেকে আউট হবে সেটার নাম হবে তোমার বিডিডি। সেই ভোল্টেজটা হবে কত?
বিডিডি।
0.5 থেকে 3.3, ওকে।
J.
ওকে।
আচ্ছা, তারপরে দেখো আরও একটা ভোল্টেজটা পাবো আমরা qualcomm সেটের মধ্যে, সেটার নাম থাকবে কি বিসিসি।
BCC.
BCC.
BCC যে ভোল্টেজটা, সেই ভোল্টেজটা হয় তোমার 0.5 থেকে 2.8 পর্যন্ত।
2.8।
আচ্ছা, এটার নাম বিসিসি কেন হইলো? বিসিসি হইলো আমরা ট্রানজিস্টারের ক্লাস করছি না,
J.
জি।
ট্রানজিস্টারের মধ্যে একটা পিন থাকে না, সেটা কালেক্টর পিন। সেই কালেক্টর পিনের যে ভোল্টেজটা আউট হবে সেই ভোল্টেজটার নাম হবে এই যে দেখো কালেক্টর সাপ্লাই ভোল্টেজ, এটা হলো কালেক্টর সাপ্লাই ভোল্টেজ, এই জন্য এটার নাম হচ্ছে তোমার বিসিসি।
জি। বিসিসি।
তাইলে এই ভোল্টেজগুলো আমরা কখন পাবো? যখন আমরা চার্জার ইনজেক্ট করবো অথবা সেটটা পাওয়ার বাটনে টিপ দিয়ে সেটা চালু করবো, তখন কিন্তু এই ভোল্টেজগুলো আমরা মাপলে পাই। তার আগে কিন্তু অফ অবস্থায় কিন্তু এই ভোল্টেজগুলো আমরা পাই না, তাই না?
জি।
তাইলে qualcomm সেটের মধ্যে তোমার ভিডিডি নামে যদি কোনো যায় লেখা দেখি তাইলে আমরা বুঝবো কি এটা তোমার সাপ্লাই ভোল্টেজের লাইন, তাই না?
জি।
আচ্ছা, যদি বিসিসি দেখি তাও বুঝবো আমরা সাপ্লাই ভোল্টেজের লাইন।
Supply voltage
আর এটা কোথা থেকে আসবে? তোমার কালেক্টর পিন থেকে, আর এটা হলো তোমার ড্রেন পিন থেকে।
Drain pin থেকে।
আচ্ছা, এইটা গেল একটা।
drain pin থেকে।
আরেকটা দেখো ভিরেজ, এই যে ভিরেজ দেখছো, ভিরেজের মানে হচ্ছে তোমার এই যে দেখো এখানে লেখা আছে রেগুলেটেড আউটপুট ভোল্টেজ।
জি।
এই ভিরেজটা আসে হলো তোমার মেন পাওয়ার আইসি, যেটা যখন পাওয়ার আইসি অ্যাক্টিভ হয় তখন ওইখান থেকে তোমার একটা এলডিও সেকশন থাকে বা তোমার সাপ্লাই সেকশন থাকে, যেখান থেকে তোমার এই ভোল্টেজটা রেগুলেট হয়। অর্থাৎ তোমার ওই যে বিপিএস যে ভোল্টেজটা আছে ওই ভোল্টেজটা ঢোকার পরে পাওয়ার আইসির কাজ কি? ভোল্টেজ সাপ্লাই দেওয়া।
জি।
পাওয়ার মানে পিসিবির মধ্যে যত ভোল্টেজের রিকোয়ারমেন্ট আছে সেটা সাপ্লাই দেয় কে? পাওয়ার আইসি না?
পাওয়ার আইসি।
এই যে তোমার এই ভিরেজ সেকশন দেখতেছো, এই ভিরেজ হলেও তোমার বিপিএস ইন হওয়ার পরে ভোল্টেজ সে তৈরি করে, রেগুলেট করে বিভিন্ন জায়গায় যার যতটুকু ভোল্টেজ দরকার এই ভিরেজের মাধ্যমে ভোল্টেজ সাপ্লাই দেওয়া হয়। অর্থাৎ এখানে বলাই হয়েছে রেগুলেট আউটপুট ভোল্টেজ, এটা ভোল্টেজ রেগুলেট করা হয়, ঠিক আছে?
জি।
তাহলে এইটাও আমরা পাবো কখন? যখন চার্জার ঢুকাইবো অথবা আউটপুট সেট ওপেন করবো, তাই না?
জি।
আচ্ছা, তারপরে দেখো এইখানে আরেকটা আছে S1 S2।
S1 S2 high LDO এবং লো এলডিও নামে একটা অপশন থাকে, যেটা তোমার পাওয়ার আইসির দরকার হয়। এটা পাওয়ার আইসির থেকে আউট হয়ে আবার পাওয়ার আইসির মধ্যে ইন হয়, ঠিক আছে? এই ভোল্টেজগুলোর নাম আমরা তাহলে এটা এই ভোল্টেজগুলোর নাম হবে একটা হলো S1, একটা হলো S2। এটা কয়েলের মাধ্যমে, এটাকে আমরা হাই এলডিও বলি আবার লো এলডিও বলি, ওকে?
ওকে।
তাইলে এই ভোল্টেজটা কত থাকে দেখো, 1 ভোল্টেজ থেকে 2.2 পর্যন্ত। আর এই যে বিডিএস ভোল্টেজটা তোমার কত থাকে, 0.8 থেকে 2 ভোল্টেজ পর্যন্ত। তারপরে তোমার ভিসিসি কত থাকে, 0.5 থেকে 2.8।
5
2.8
ভিডিডি কত থাকে, 0.5 থেকে 3.3।
3
আর vbuss কত থাকে, 5 voltage.
5 voltage 3.7 থেকে 4.2,
VPS 3.7 থেকে 2। আর ভিবেট।
3.7 থেকে 4.2।
3.7 থেকে 4.2।
তাহলে আমরা বুঝতে পারছি কোয়ালকমের মধ্যে কি কি ভোল্টেজ থাকে।
জি
তাহলে যদি কোনো সেটে যদি আমরা qualcomm সেটের কাজ করি, তাহলে আমাদের যদি কোনো লাইনে কোনো শর্ট সার্কিটের কাজ করি, শর্ট সাধারণত কোথায় হয়, এই ভোল্টেজের লাইনগুলিতে হয়, তাই না?
জি
তখন আমাদের এই ভোল্টেজের ডায়াগ্রামে আমাদের এই ভোল্টেজের এই নামগুলি আমরা খুঁজবো যে এই নামগুলি কোথায় কোথায় আছে। এই নামগুলির মধ্যে দেখলে আমরা বুঝতে পারবো যে এটা ভোল্টেজের লাইন, তাই না?
জি
আর এই লাইনে কোন লাইনে কত ভোল্টেজ একটা ধারণা তো আমরা পেয়ে গেছি, তাই না? তাহলে qualcomm সেটের যে ভোল্টেজের যে নামগুলো, এগুলি মোটামুটি তো তোমাদের ক্লিয়ার, এটা কোনো কনফিউশন তো নাই।
জি।
না।
না।
তাহলে আমরা পরবর্তীতে আমরা এরপরে আমরা কি ক্লাস করব, এমটিকে সম্বন্ধেও কিন্তু আমাদের জানতে হবে, তাই না?
জি।
তাহলে এটা তো আমরা qualcomm জান, কোয়ালকমের মধ্যে কি কি ভোল্টেজ থাকে মোটামুটি সবাই ক্লিয়ার ভালোভাবে বুঝছে তো?
জি।
তারপরেও তোমরা এটার পিকচার নিয়ে নিবা এবং এটার ভিডিও তো আপলোড আমরা করব। সেখান থেকে তোমরা যদি কারো বুঝতে সমস্যা হয় তোমরা আবার ভিডিও কয়েকবার দেখা তারপরে তোমরা একদম পুরোপুরি ভালোভাবে একদম ক্লিয়ার হবে, ওকে?
ওকে
তাইলে qualcomm সম্বন্ধে আমাদের আজকে এই পর্যন্তই, ওকে?
ওকে।